আসসালামু আলাইকুম প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি আমাদের বাণিজ্যিক আঙ্গুর বাগানের ভিডিও দেখাবো এবং দেখাবো যে একটি বাগানে আলহামদুলিল্লাহ কি পরিমাণ ফলন হতে পারে মাত্র 10 মাসের গাছে এবং আমাদের বাংলাদেশের মাটিতে। তারপর আরেকটি বিশেষত্ব হলো এটা হলো চুয়াডাঙ্গার মাটিতে। চুয়াডাঙ্গায় যেই পরিমাণ তাপমাত্রা পড়ে, এই প্রায় 40, 42, 45, 44 এর মধ্যে তাপমাত্রা থাকে আমাদের চুয়াডাঙ্গায় গড়ে গ্রীষ্মকালে। এর মধ্যে যে এত তাপমাত্রার মধ্যে আমাদের চুয়াডাঙ্গা জেলায় আঙ্গুর হচ্ছে, তার মানে বোঝা যায় এটি অল বাংলাদেশ হবে। এই ভ্যারাইটিটা নিয়ে আজকে আমরা আলোচনা করব, এই বাইকোনুর জাত নিয়ে, যে আমাদের দেশে এটা বাণিজ্যিকভাবে কতটুকু হচ্ছে, এটা কি আসলে মিষ্টি হয় এবং এটা ধরন কেমন, এটা আমরা বাজারজাত করলে কেমন দাম পেতে পারি বাজার থেকে, এগুলো নিয়ে আজকের পর্বে আমরা ইনশাল্লাহ আলোচনা করব। প্রথমে যদি আমাদের গাছের একটা ফল দেখাই, একটা গাছের ফল দেখাই যে একটি গাছে আলহামদুলিল্লাহ কি পরিমাণে ফলন আসতে পারে, একটু দেখেন ভাই, আপনি একটু দেখান। এই দেখেন মাশাআল্লাহ কি পরিমাণে ফল ধরে আছে এবং একটা একটু সাইজটা দেখেন, এটা অনায়াসে 300-400 গ্রাম করে, 250 গ্রাম, 400, 500 গ্রাম, এমনকি আমাদের বাগানে অনেক গাছ আছে 1 কেজি করেও থোকা সাইজের আঙ্গুর আছে। এবং এটা হলো রাশিয়ান একটি ভ্যারাইটি, খুবই সুমিষ্ট এবং টকের তো কোনো কথাই নাই। আমরা তুলনা করে থাকি বাজার থেকেও মিষ্টি জাতের আঙ্গুর এটা।